সুজয় কৃষ্ণের বিরুদ্ধে চার্জশিটে নাম জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অডিও ক্লিপের কথোপকথনে সুজয় কৃষ্ণের মুখে অভিষেকের নাম। 15 কোটি টাকা দাবি করেছিলেন জনৈক অভিষেক, চার্জশিটে দাবি করা হয়েছে এমনটাই। ওই টাকা দিতে অপারগ জানিয়েছিলেন সুজয় কৃষ্ণ, লেখা রয়েছে চার্জশিটে। প্রার্থী পিছু 6.5 লক্ষ টাকা নেওয়া হয়েছে জানিয়েছিলেন সুজয় কৃষ্ণ। সুজয়ের কথা শুনে প্রার্থীদের নিয়োগ আটকানোর কথা বলেন অভিষেক। জনৈক অভিষেক সহ চার্জশিটে নাম রয়েছে পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্যের। বেআইনি নিয়োগের জন্য সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর থেকে 15 কোটি টাকা চেয়েছিলেন জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই দাবি করা হয়েছে চার্জশিটে। প্রাথমিকে নিয়োগ মামলায় অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণর বিরুদ্ধে দেওয়া চার্জশিটে এক অডিও ক্লিপের ভিত্তিতে এমনই দাবি করেছে সিবিআই। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যের নামও উল্লেখ করতে শোনা গিয়েছে ওই অডিও ক্লিপে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের চার্জশিটে জানিয়েছে, ঘুষের টাকা দিতে 2017 সালে বেহালার কাকুর বাড়িতে গিয়েছিলেন দুই অভিযুক্ত কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ আরো দুজন। অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সৈয়দ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমি সরাসরি চলে যাব ইলমাজের কাছে। ইলমাজ, অডিও ক্লিপের সত্যতা, কালীঘাটের কাকুর বক্তব্যের সত্যতা, এই সব কিছু নিয়ে তো তথ্য মিথ্যা সত্য সবকিছু যাচাই হবে, কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ তিনি একজন জনৈক ব্যক্তিত্ব, তিনি তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. এ যদি তথ্য প্রমাণ যদি এভাবে এগিয়ে থাকে, এ তো ভয়ঙ্কর অভিযোগ উঠে আসছে সামনে।
দেখো, যার বিরুদ্ধে অভিযোগ তিনি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড কিনা আমরা এখনো জানি না, কারণ যে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলা হচ্ছে তার পরিচয় সিবিআই কিন্তু চার্জশিটে কোথাও উল্লেখ করেনি। কারণ এই কথাটা বলার কারণ হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের ডেজিগনেশন, তিনি কে সেটা উল্লেখ করা রয়েছে। উল্লেখ করা রয়েছে শান্তনু ব্যানার্জি, সুজয় কৃষ্ণ ভদ্র, কুন্তল ঘোষ সহ মানিক ভট্টাচার্যদের সবার নাম এবং পরিচয় উল্লেখ করা রয়েছে, কিন্তু শুধুই একটি নাম রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, সেটা কিন্তু উহ্য রেখে দিয়েছেন সিবিআই এর ইনভেস্টিগেটিং অফিসাররা। কিন্তু সেই চার্জশিট আমাদের হাতে পৌঁছেছে এবং সেই চার্জশিট অত্যন্ত চাঞ্চল্যকর। সেই চার্জশিটে শুরু হচ্ছে এই বলে যে কনভারসেশন, যে অডিও ক্লিপ সুজয় কৃষ্ণ ভদ্রর যেটা সিবিআই বাজেয়াপ্ত করেছিল, সেই অডিও ক্লিপ থেকে যে কথোপকথন পাওয়া গেছে সেই কথোপকথনে কোথাও প্রথমে বলা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায়ের মধ্যে এই বেআইনি নিয়োগ নিয়ে একটি রিফট কিংবা একটি দূরত্ব তৈরি হয়। তারপর সুজয় কৃষ্ণ ভদ্র তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে 15 কোটি টাকা তার কাছ থেকে ডিমান্ড করা হয়েছে, এমনটা তিনি বলেছেন। এই অডিও ক্লিপে শোনা যায় যে এই অডিও ক্লিপে সুজয় কৃষ্ণ ভদ্র বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কাছ থেকে 15 কোটি টাকা এই বেআইনি নিয়োগের জন্য ডিমান্ড করেছিলেন। চার্জশিটে আরো লেখা আছে, এর প্রত্যুত্তরে সুজয় কৃষ্ণ ভদ্র বলেন যে তিনি আর টাকা তুলে দিতে পারবেন না, কারণ ক্যান্ডিডেটরা ইতিমধ্যেই 6.5 লক্ষ টাকা করে দিয়েছে। সুজয় কৃষ্ণ ভদ্র এই অডিও ক্লিপে তারপর বলেন যে এইটা শোনার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় সুজয় কৃষ্ণ ভদ্রকে বলে যে সেই সমস্ত ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট বা নিয়োগ বন্ধ করে দেওয়া হোক, যদি না হয় তিনি সেই সমস্ত ক্যান্ডিডেটকে হয় গ্রেফতার করিয়ে দেবেন, না হলে কোনো ডিস্টেন্ট রুরাল প্লেসে, অর্থাৎ কোনো ডিস্টেন্ট একেবারে ফার অফ প্লেসে তাদের পোস্টিং করিয়ে দেবেন। এখানেই শেষ নয়। It is also revealed that Sujoy Krishna Bhadra, Shantanu Banerjee and Kuntal Ghosh was planning for collecting a bride amount from additional 2000 candidate for the appointment. অর্থাৎ আরো 2000 ক্যান্ডিডেটের কাছ থেকে সুজয় কৃষ্ণ ভদ্র, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং কুন্তল ঘোষ তারা মোট 100 কোটি টাকা তোলার জন্য আরো 2000 ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা, অর্থাৎ বেআইনিভাবে টাকা নেওয়ার চেষ্টা করছিলেন। কারণ হিসেবে দেখানো হয়েছে যে শ্রী পার্থ চ্যাটার্জি, শ্রী অভিষেক ব্যানার্জি এবং শ্রী মানিক ভট্টাচার্যকে 20 কোটি টাকা করে দেওয়ার কথা ছিল সুজয় কৃষ্ণ ভদ্রর, সেই টাকা জোগাড় করার জন্য আরো 2000 ক্যান্ডিডেটের কাছ থেকে প্রায় 100 কোটি টাকা মোট কালেক্ট করার চেষ্টা করছিলেন।
বেশ, আমরা এই বিষয়ে কথা বলবো।
এবার কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়?
ইলমাস, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে ইডি ও সিবিআই তদন্তে পূর্ণ সহযোগিতা করার পরও সিবিআই ভিত্তিহীন অভিযোগ এনেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। উল্লেখযোগ্য যে ইডির চার্জশিটে কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নেই। এই তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনৈতিকভাবে টার্গেট করার অপচেষ্টা। এর আগে আমরা দেখেছিলাম যে তৃণমূলের তরফ থেকে বারবার এই দাবি করা হয়েছিল যে এজেন্সি লাগিয়ে বারংবার তৃণমূলকে এবং তৃণমূলের নেতাকর্মীদেরকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হয়েছে এবং সেই একই ঘটনা আবারও ঘটানো হলো বলেই দাবি করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সঞ্জয় বসুর তরফ থেকেও। আমি চলে যাবো এই মুহূর্তে আবারও আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সাইদের কাছে। ইলমাস,
তরফ থেকে এই প্রেস রিলিজ কিংবা এই প্রেস রিলিজ এই মুহূর্তে দেওয়া হয়েছে, এই ব্রিফ দেওয়া হয়েছে, যেখানে একেবারে সেই ব্রিফ দিয়েছেন সঞ্জয় বসু, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উকিল অ্যাডভোকেট। তিনি বলছেন এই স্টেটমেন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিহাফে, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সেনাপতি, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিহাফে তিনি দিচ্ছেন, যেখানে তিনি বলছেন যে সিবিআই যে চার্জশিট দিয়েছে তাতে যে যে দাবি করা হয়েছে সবকটাই মিসলিডিং। সিবিআই কোন রকম তথ্য প্রমাণ ছাড়াই উদ্দেশ্য প্রণোদিতভাবে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চরিত্র অ্যাসাসিনেট কিংবা ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার জন্যই, তাকে কালিমালিপ্ত করার জন্যই এই রকম ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটি ইউজ করা হয়েছে এবং সেই নাম ইউজ করে এই দাবি করেছে। এবং এও বলা হয়েছে যে ইডি সিবিআই এর সঙ্গে বারবার কোঅপারেট করার পরেও এক ফোঁটা কিংবা এক ছটাক এভিডেন্স কিন্তু এই কেন্দ্রীয় তদন্তকারী দল তারা সামনে আনতে পারেনি। এবার যে দ্বন্দ্ব তৈরি হচ্ছিল যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, সিবিআই এর এই চার্জশিট, সিবিআই এর এই চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোন রকম পরিচয় ছিল না, কিন্তু এই প্রেস বিবৃতি খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সাংসদ, দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার অফিস থেকে এই প্রেস বিবৃতির পর রাজনৈতিক মহলে কিন্তু বিতর্ক আরো ঘনীভূত হলো। কারণ এবার দেখার পালা বিরোধীরা এটাকে কিভাবে হাতিয়ার করে। জনৈক অভিষেক থেকে কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস এই প্রেস স্টেটমেন্ট দিয়ে তাদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করে দিলেন। এবার দেখার রাজনৈতিকভাবে এই তরজা কতদূর এগোয়, কোথায় এগোয়, 26-এর লক্ষ্যে বিরোধীরা এটাকে কিভাবে ইউজ করে, তৃণমূল কংগ্রেস কতটা ব্যাকফুটে যাবে, আদৌ ব্যাকফুটে যাবে কিনা, নাকি এই সমস্ত কিছুই আর একটা বেসলেস অ্যালিগেশন হয়ে থেমে যাবে। সুমিত,
একদমই ইলমাজ, এর আগেও আমরা দেখেছিলাম যে 2016 সালের নির্বাচনেও কিন্তু সারদা নারদা নিয়ে একাধিকবার বিভিন্নভাবে শাসক দলকে কালিমালিপ্ত করার বহু প্রচেষ্টাও করা হয়েছিল। এবং আমরা জানি যে 2026 নির্বাচন আসছে, 2026 নির্বাচনের আগে এই যে চার্জশিট, সিবিআই যে দাবি, সেই দাবি কিন্তু আবারও সেই একই রকম তথ্যকে কিন্তু আবারও জোরালো করার চেষ্টা করা হচ্ছে বলে তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে। যখনই ভোট আসে তখনই এই ধরনের করে একটা করে তথ্য কিন্তু সামনে নিয়ে আসা হয়।
একেবারে এটা কোথাও তৃণমূলের পক্ষ থেকে এর পরবর্তীকালে যে বিবৃতি উঠে আসবে সেখানে অনেকেই আশা করছে, রাজনৈতিক মহলের বিশ্লেষকরা, রাজনৈতিক বিশ্লেষকরা তারা বলছেন যে তৃণমূল কংগ্রেস আবারও বলবে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই সিবিআই কে হাতিয়ার করছে ভারতীয় জনতা পার্টি। যদিও ভারতীয় জনতা পার্টি 2021 সালে দুর্নীতির অভিযোগকে হাতিয়ার করে ইলেকশনে নেমেছিল, 2024-এ ইলেকশনে নেমেছিল দুর্নীতিকে হাতিয়ার করে, কিন্তু কিছুই প্রমাণ করতে পারেনি। উল্টে ভোট বাক্সে তাদের ভোট শেয়ার আরো কমেছে, তাদের সিট সংখ্যা আরো কমেছে। শুধু তাই নয়, সিবিআই যে চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম দিচ্ছে কিংবা এখন যে যে বিস্ফোরক দাবি করছে সেগুলোকে করবোরেট করা ছাড়া করার জন্য সুজয় কৃষ্ণ ভদ্রের অডিও ছাড়া এক শ্রেড অফ এভিডেন্স কিন্তু তারা দেখাতে পারেনি।
একদম
সেই অডিও নিয়েও কিন্তু বিস্তর ধোঁয়াশা রয়েছে।
বিস্তর ধোঁয়াশা রয়েছে।
সেই অডিও সুজয় কৃষ্ণ সেই
একদমই আমরা আবার আসবো পরবর্তী ক্ষেত্রে এই খবরের দিকে। আপাতত তোমাকে ধন্যবাদ ইলমাজ।